প্রিয় দর্শক, এখানে আপনারা স্কুলটি যে স্কুলটি দেখতে পাচ্ছেন এটি একটি প্রাইমারি স্কুল। এই স্কুলের নাম হচ্ছে দক্ষিণ কালেরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা বগুড়ার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের যে কালেরপাড়া গ্রামটা, সেই গ্রামের এই দক্ষিণ কালেরপাড়া এই অংশটিতে এই স্কুলটি রয়েছে। এই কালেরপাড়া গ্রামে দুইটা প্রাইমারি স্কুল রয়েছে। একটা পুরাতন প্রাইমারি, যেটা হলো কালেরপাড়া হাই স্কুল সংলগ্ন, হাই স্কুলের পাশে, আর এটা হচ্ছে দক্ষিণ কালেরপাড়া এই অংশটিতে রয়েছে। তো এই স্কুলটি এখানে ছোট্ট একটি মাঠ রয়েছে, সুন্দর একটা ছোট্ট মাঠ রয়েছে এবং রাস্তার পাশেই, এই রাস্তাটা হলো কালেরপাড়া টু ঘুগরাপাড়া যে রাস্তা, সেই রাস্তার পাশে এই স্কুলটা। মেইন রাস্তা এখান থেকে খুব বেশি দূরে নয়। এই যে রাস্তাটা যে সামনের দিকে চলে গেল, ওই যে ওখানে যে <clears throat> একটা বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে ওই পাশে দ্বিতীয় খুঁটিটা, ওখানে হচ্ছে মেইন রাস্তা, অর্থাৎ ওটাই হলো ধুনট টু কালেরপাড়া বা ধুনট সারিয়াকান্দি রোড ওটা। এখানে স্কুলের সামনে একটা ছোট্ট বাগান রয়েছে, বাগানে কিছু ফুলের গাছই রয়েছে এবং স্কুলটি একটা সিমসাম প্রাকৃতিক পরিবেশের মাঝে। এখানে স্কুলের সামনে রয়েছে আম গাছ, দুইটি আম গাছ, এবং এখানে রয়েছে ছোট্ট একটি শহীদ মিনার। ওই পাশটাতে নতুন হয়েছে ওয়াশ ব্লক, নতুন ওয়াশ ব্লক রয়েছে, তার এই সম্প্রতি আর কি সম্পন্ন হয়েছে। আর এই যে সামনে হচ্ছে এটা ছোট্ট একটি মাঠ, যে এখানে বিদ্যালয়ের সামনে ছোট্ট একটি মাঠ। আর এই স্কুলের যে মাঠ, সে মাঠেরই ওই প্রান্তে বিপরীত পাশে ওখানে আছে একটা কমিউনিটি ক্লিনিক। এটা হচ্ছে দক্ষিণ কালেরপাড়া কমিউনিটি ক্লিনিক। এবং এই স্কুল মাঠের প্রাঙ্গণেই এখানে আছে একটা বট গাছ। এই যে এখানে একটা বট গাছ দেখা যাচ্ছে। বট গাছ এখন সচরাচর কমই দেখা যায়, সব জায়গায় বট গাছের এখন একটা সংকট, পুরাতন গাছ পাওয়া যায় না। তবু এই গাছটা বেশ এখানে ছায়া দিয়ে রেখেছে। এখান থেকে পুরো স্কুলের ভিউটা চলে আসছে, এই যে এখানে দেখা যাচ্ছে পুরো স্কুলটা এই পাশ থেকে এরকম দেখতে।